ডিয়ার ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনীর জন্য নতুন সাবমেরিন ক্রয়ের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন নৌপরিবহন উপদেষ্টা। বাংলাদেশ নৌবাহিনী দুই হাজার পঁচিশ ব্যাচের চারশো তেষট্টি জন নবীন নাবিকের শিক্ষা সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৌপরিবহন উপদেষ্টা brigadier general doctor M Sakhawat Hossain. নবীন নাবিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সেদিন দূরে নয় যখন আমরা দেশের দুইশো নটিক্যাল মাইল সমুদ্র সীমানার বাইরেও নিরাপত্তা দিতে পারব। নৌবাহিনীকে যুগোপযোগী করে গড়ে তুলতে নতুন সাবমেরিন সংযুক্তি সহ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশের সমুদ্র বন্দরগুলোকে রক্ষা করার কাজে নৌবাহিনীকে যুক্ত করার চেষ্টাও চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আলোচনার মূল বিষয় হলো বাংলাদেশের জন্য কতটি সাবমেরিন দরকার এবং কোন মডেলগুলো সবচেয়ে উপযুক্ত হতে পারে। ভারতের বর্তমান সাবমেরিন সক্ষমতা অত্যন্ত শক্তিশালী। তাদের হাতে বর্তমানে দুটি পারমাণবিক সাবমেরিন এবং প্রায় সতেরোটি ডিজেল চালিত অ্যাটাক সাবমেরিন রয়েছে। অন্যদিকে মিয়ানমারের কাছেও এখন তিনটি সাবমেরিন রয়েছে, একটি চীনের টাইপ জিরো থার্টি ফাইভ এবং অন্য মডেলটি রাশিয়ান কিলো ক্লাস সাবমেরিন, যেটি ভারত কয়েক বছর আগেই উপহার দিয়েছে। এ বাস্তবতা বিবেচনা করলে স্পষ্ট হয়, যদি ভারত কখনো বাংলাদেশকে লক্ষ্য করে নৌ অবরোধ বা নেভাল ব্লকেড আরোপ করতে চায়, তাহলে শুধুমাত্র বঙ্গোপসাগর এলাকায় তাদের প্রায় সাত থেকে আটটি অ্যাটাক সাবমেরিন মোতায়েন করতে হবে। কারণ ভারতের বাকি সাবমেরিনগুলো পাকিস্তান ফ্রন্টে বা আন্দামান মালাক্কা অঞ্চলে চীনের প্রভাব ঠেকাতে ব্যবহৃত হয়। এই পরিস্থিতিতে বলা যায়, বাংলাদেশ নৌবাহিনীর জন্য অন্তত আটটি আধুনিক ডিজেল চালিত অ্যাটাক সাবমেরিনের দরকার বাংলাদেশের, যাতে সম্ভাব্য নেভাল ব্লকের প্রতিরোধ এবং প্রতিরোধমূলক ক্ষমতা বৃদ্ধি করা যায়, সেই সাথে আঞ্চলিক সাবমেরিন ভারসাম্য বজায় রাখা যায়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ নৌবাহিনীর জন্য কোন দেশ থেকে এবং কোন মডেলগুলোর মধ্যে থেকে বাছাই করা যায়? বাংলাদেশের জন্য সম্ভাব্য উৎস হচ্ছে চীন, ইউরোপ এবং দক্ষিণ কোরিয়া। চীনের সম্ভাব্য মডেল হলো type zero thirty nine Song class এবং type zero thirty nine A B U one class submarine. এই সাবমেরিনগুলো ডিজেল ইলেকট্রনিক চালিত এবং এআইপি প্রযুক্তি সম্পন্ন। চীনের সাথে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক ঘনিষ্ঠ হওয়ায় এই প্ল্যাটফর্মগুলো পাওয়া যায় সহজে এবং তুলনামূলকভাবে সাশ্রয়ী। ইউরোপিয়ান সম্ভাব্য মডেল যেমন জার্মানির তৈরি টাইপ টু হান্ড্রেড ফোরটিন এবং টাইপ টু হান্ড্রেড এইটিন। এই সাবমেরিনগুলো অত্যন্ত উন্নত সেন্সর, সাইলেন্সিং প্রযুক্তি ও ফায়ার কন্ট্রোল সিস্টেম সম্বলিত। যদিও এগুলোর দাম তুলনামূলক বেশি, তবে দীর্ঘমেয়াদী সক্ষমতার দিক থেকে এগুলো অনেক এগিয়ে। বাস্তবতা বিবেচনা করলে বাংলাদেশ সম্ভবত চীনের type zero thirty nine A অথবা বি অর্থাৎ ইওয়ান ক্লাস সাবমেরিন বেছে নিতে পারে, কম খরচ, সহজলভ্যতা এবং রাজনৈতিক সহযোগিতার কারণে। তাছাড়াও বাংলাদেশ নৌবাহিনী বর্তমানে চীনের তৈরি দুটি সাবমেরিন অপারেট করছে। তবে যদি বাংলাদেশ উন্নত প্রযুক্তি ও দীর্ঘমেয়াদী শক্তিশালী সাবমেরিন ফোর্স গড়ে তুলতে চায়, তাহলে জার্মানির টাইপ টু হান্ড্রেড ফোরটিন অথবা টাইপ টু হান্ড্রেড এইটিন হবে বাংলাদেশের জন্য আদর্শ চয়েস। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করার জন্য অনুরোধ রইল।